বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। সকাল থেকে অনেক কাজ করছি আর কথা বলতে পারছি না। আমি এখন রান্নাঘরে যাচ্ছি, খুব খিদে পেয়েছে, তাই আমি দুটো মুড়ি খাবো, মুড়ির ব্যবস্থা করেছি। কিছু বানাতে গেলে তো আমাকে নিজেকেই করতে হবে, সেজন্য সময় পাইনি। সেই ভোর 5:30টায় উঠেছি, উঠে সমস্ত কাজ এক হাতে, থাকি দুজনে কিন্তু অনেক কাজ করতে হয়। সেই সমস্ত কাজ মিটিয়ে আমি এখন এসেছি প্রায় 11টা বাজে। এই 11টার সময় মুড়ি নিয়ে বসেছি। আমি একটু মুড়ি খেতেই ভালোবাসি, একটু বেশি করেই মুড়ি নিয়েছি। এরপর মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাবে, তারপর আমি রান্না বসাবো। বাজার তো এসে গেছে। এই যে ধনে পাতা নিয়েছি, তারপরে বাদাম, আমার হাজব্যান্ড বাদাম ভেজেছে, ওই কড়াতেই আছে, কড়া থেকেই আমি দুটো নিয়ে নিলাম। গাজর আছে, কাঁচা লঙ্কা আছে আর শসা আছে, এই সমস্ত। আর একটা পাঁপড় নিলাম, আর একটা টমেটো নিয়েছি। এই হলো আমার টিফিন। এবার ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ অনেক দেরি হয়ে গেছে, 11:30 বেজে গেছে। চালটা ধুয়ে জলটা আমাকে রেখে দিতে হবে, কারণ গাছের জন্য আমার যাতে চাল দিচ্ছি, চাল ধোয়া জল দেওয়া হচ্ছে বলে এখন গাছে ফুল ফুটছে, দুটো তিনটে, কোনোদিন ছটা সাতটাও ফোটে, মোটামুটি ফুটছে। গাছটার পাতাগুলো কিন্তু খুব হালকা হয়ে গেছে, তবুও ফুল দিয়ে যাচ্ছে। আমার মায়ের পুজো হয়, লাল ফুল দরকার, সেই জন্য আমি এই গাছটাকে খুব যত্ন করি। ভাত বসিয়ে সবজি কাটবো, তারপরে মাছ তো কেটেই এনেছে বাজার থেকে, মাছটা ভালো করে ধুয়ে ফেলতে হবে। চালটাকে তুলে দিই, চাপা দিয়ে ঢাকা দিয়ে তারপর আমি সবজি কাটতে বসবো। সবজি খুবই অল্প এনেছে, কারণ বাজারে প্রচুর দাম, অত বেশি আনে না, কম করেই এনেছে। এই যে পালং শাক আছে, মূলো আছে, আর আছে পটল, টমেটো, এই সমস্ত, বেগুন আছে, না বেগুনটা আছে আগের দিনের। আর এই যে পাবদা মাছ, মূলোগুলো শাকে দিলাম, আর শাকটা আমি মানে পালং শাকে দিলাম, আর শাকটা আমি তুলে রাখলাম কালকের জন্য, কারণ একদিনে তো দুটো শাক করবো না, এক এক সময় করে ফেলি, আজকে আর করবো না, আজকে খুব হাঁপিয়ে গেছি। বেগুনটা গতকালের ছিল, একটু গাজর ছিল, শাকে দিয়ে দিয়েছি, কারণ গাজর শাকে দিলে খুব মিষ্টি লাগে শাকটা খেতে, সেই জন্য আমি গাজর দিয়ে দিই পালং শাকে। প্রথমে আমি করলাটা ভেজে নিলাম। করলাটা ভাজার পর ওই তেল যেটা থাকবে সেই তেলেই শাকটা করে নেব, কারণ করলা ভাজতে গেলে একটু তেল বেশি লাগে, আর তেলটা থেকে যায় কড়ায়, সেই জন্য সেই তেলটা দিয়ে আমি শাকটা করে নেব। শাকের সবজিগুলো ভাজা হয়ে যাবে, শাকটা তো এই শাকে তো আর জল দিলে চলবে না, ওই জলেই শাক সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি জল দিই না, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পালং শাক করি। আর একটা ওই চাটনি পেস্ট করলাম, ওটা মাছেও দেবো আর চাটনিও করবো। এই যে রসুন, তারপর কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর তিল আছে, পোস্ত আছে।
আর একটা স্ন্যাক্স বানাবো। এইটা হঠাৎ মনে হলো, পেঁয়াজ পড়ে আছে, পেঁয়াজ আমার বেশি দিন অনেক দিন পড়ে থাকে, খারাপ হয়ে যায়, সেই জন্য পেঁয়াজটা নিয়ে আর পেঁয়াজ আর বেসন নিয়ে একটা স্ন্যাক্স বানাচ্ছি। এটা ওই চাটনি দিয়ে কিছুটা আমি মাছে দেবো আর কিছুটা চাটনি করব। এইটা দিয়ে স্ন্যাক্স খেতে খুব ভালো লাগবে, সেই জন্য আমি একটু চাটনি বানাবো। পেস্ট তো হয়েই গেছে, আর এটা ভাজা হয়ে পাবে। পেঁয়াজি বলা চলে একে, অনেকে পেঁয়াজি বলে। এইভাবে আমি করে নিলাম কোনো রকমে আর কি। হ্যাঁ, এটা খেতে খুব ভালো লাগে, পেঁয়াজ আর পেঁয়াজ জাতি দেবো তাতেই ভালো লাগে। তাই আমি এইভাবে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম, স্ন্যাক্স করে নিলাম। এই হচ্ছে দুপুরের আমার খাবার। এই যে আমার হাজব্যান্ডেরকে ভাত বেড়েছি, ভাত দেবো। খাওয়া দাওয়া মিটে গেছে। এইবার আমি চলে গেছি আমার এই গাছগুলো দেখতে। একটু মাটি দিলাম, কারণ মাটি অনেক কমে গেছে। অল্পই মাটি দিয়ে বসিয়েছিলাম, গাছগুলো খুব সুন্দর হয়েছে। দুটো জবা, এই দুটো জবা গাছ ভীষণ সুন্দর, ডাল কেটে বসিয়েছিলাম, ধরেও গেছে। আর মাটিটা ভীষণ কম, সেই জন্য একটু মাটি দিচ্ছি। মাটি দিয়ে আর জল দিয়ে দেবো। আমার ভিডিও কেমন লাগে আপনাদের একটু কমেন্ট করবেন, আমার খুব ভালো লাগবে। আর একটা লাইক দেবেন। কমেন্ট আর লাইক দিলে আমি অনেক অনেক বেশি উৎসাহ পাবো। মাটি দেওয়ার পর আমি জল দিয়ে দেবো। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।